কি খাবি তুই? আয়, আমি আমার স্তন্য দুগ্ধ তোকে খাওয়াই। বাৎসল্য প্রেমের পরাকাষ্ঠা জননী এই মালিনী নিত্যানন্দকে স্তন্যপান করাতেন। তাহলে নবদ্বীপের মাটিতে নিতাই গৌর মালিনীর স্তনপান করতেন। যেমন বৃন্দাবনের মাটিতে, ভালো করে শুনে রাখবেন, যশোমতী ছাড়াও কৃষ্ণের আরেকজন মা ছিলেন, বলুন তো কে? যশোমতীর স্তন্যপান করতেন আমার ভগবান শ্রীকৃষ্ণ। এই যশোমতী ছাড়াও বৃন্দাবনে আরেকজনের স্তনপান করেছিলেন আমার কৃষ্ণ। কে সে? যাকে বৃন্দাবনের ব্রজবাসীরা কৃষ্ণের ধাত্রী মাতা রূপে আজও ষষ্ঠী তিথিতে পুজো করে। ষষ্ঠী তিথিতে নন্দালয়ের পিছনেই দেখবেন, ষষ্ঠী তিথিতে যদি কোনোদিন বৃন্দাবনে যান, দেখবেন ব্রজবাসীরা ডালা সাজিয়ে কৃষ্ণের ধাত্রী মাতাকে পূজা করেন। ইনি।